আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর এটা কোনো কাজের ভিডিও না, আজকে আমি আপনাদেরকে দেখাবো, অনেকে বুঝে না যে কেমনে কাজ সাবমিট করবেন আমাদের এখানে প্রতিদিন গ্রুপে। তো এইটাই প্রসেসটাই আমি একটু ভালো করে দেখাবো। আশা করি ভিডিওটা দেখলে আপনারা যারা কাজ করছেন খুব উপকার হবে আপনাদের জন্য। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে ক্লিক করে ক্যাপশনে ক্লিক করে ডেসক্রিপশন বক্স ওপেন করে নেবেন। Telegram channel, Telegram username, WhatsApp number দেওয়া আছে, যে কোনো জায়গায় যোগাযোগ করে কাজ করতে পারেন। আমাদের গ্রুপে বর্তমানে যে কাজটা চলছে সেটা হলো জিরো ফ্রেন্ড টু এফ আইডির কাজ এবং রেকর্ড হলো আপনার নব্বই পার্সেন্ট রিপোর্ট, ঠিক আছে? নব্বই পার্সেন্টের নিচে রিপোর্ট থাকবেই না, একদম রেকর্ড, ঠিক আছে? এটা যদি মনে করেন যে মিথ্যা কথা বলতেছি তাহলে আপনি জাস্ট একটু আমাদের এই গ্রুপটা, যেখানে অনেক ভালোবাসার ভাইজানেরা অ্যাড হয়েছে, গ্রুপটা জাস্ট একটু আপনি একটু ঘুরে দেখবেন, আর কিচ্ছু না, ঠিক আছে? প্রতিদিন কী পরিমাণে রিপোর্ট দেওয়া হয় এটা ঘুরে দেখবেন এবং তাহলে বুঝতে পারবেন আমরা কেমন দেশের রিপোর্টে কাজ করি। তো এটা কথা বলার এটা যৌক্তিক ভিডিও না, যে ভিডিওটা করা হচ্ছে সেটা হলো আপনারা কাজ কেমনে সাবমিট করবেন। অনেকে কাজ সাবমিট করতে বুঝে না বা একটু সমস্যায় পড়ে, তো এই ভিডিওতে আমি এ টু জেড দেখানোর চেষ্টা করব। তো ধরেন আপনি আমাদের গ্রুপে নতুন আজকে কাজ সাবমিট করবেন, প্রতিদিন একটা সাবমিট লিঙ্ক দেওয়া হয়। আপনি আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে প্রতিদিন এরকম করে সাবমিট লিঙ্ক দেওয়া হয়, এখানে বলা থাকবে কী ধরনের আইডি আজকে নেওয়া হবে এবং গুগল শিট কেমনে সাজাবেন। বর্তমানে গুগল শিট আমরা জিরো ফ্রেন্ড টু এফ আইডির কিন্তু মেইল লাগছে না, শুধু ইউআইডি পাসওয়ার্ড আর টু এফ, ঠিক আছে, কোনো মেল লাগতেছে না। কিন্তু এই ভিডিওটা আমি যখন দিচ্ছি পাঁচ মাস পরে যদি এই ভিডিওটা দেখেন তখন আবার মেল লাগতেও পারে। তো অবশ্যই ভিডিও দেখে কাজ করবেন না, কাজ করতে চাইলে গ্রুপে অ্যাড হয়ে আপডেট ফলো করে করবেন। আপডেট কই পাবেন? এই পিন পোস্টে ক্লিক করলে, এই যে পিন পোস্টে ক্লিক করলে সকল আপডেট পাবেন, এখানে সকল আপডেট আপডেট করা হয়, ঠিক আছে? তো এটা হলো কথা। প্রতিদিন রাতে সাবমিট লিঙ্ক দেওয়া হয়, এই সাবমিট লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই সাবমিট লিঙ্কটাতে ক্লিক করে আপনারা আইডি সাবমিট করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন এই আইডি সাবমিটের ক্ষেত্রেও কিছু নিয়ম আছে। আইডি সাবমিট কেমনে করবেন আমি দেখাচ্ছি। সবার প্রথমে সাবমিট লিঙ্কে যাবেন, এখানে যায় এই সাবমিট লিঙ্কটাতে কোনো মেসেজ করবেন না, সব মেসেজ আপনারা আমার পার্সোনাল যে আইডি ইউজার নেম এই যে এখানে এখানে করবেন, ঠিক আছে? এখানে এই সাবমিট লিঙ্কটা শুধু আইডি সাবমিট দেওয়া, রিপোর্ট দেওয়া এবং পেমেন্ট দেওয়া, ঠিক আছে, এটার জন্য, ঠিক আছে? এর বাইরে কোনো মেসেজ না। আপনার মনে যত কথা আছে, যত কথা বলতে চান সব আমার ব্যক্তিগত পার্সোনাল আইডিতে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আইডি কেমন সাবমিট করবেন সেটাই আমি দেখাচ্ছি। ধরেন এটা সাবমিট লিঙ্ক, ঠিক আছে? আপনি সাবমিট লিঙ্কে আসলেন, সাবমিট লিঙ্কে আসে সবার প্রথমে আপনি ফাইল পাঠাবেন, ওকে? ধরেন এই আইডিটা, এই ফাইলটা আপনি আজকে আমাকে পাঠাবেন, কেমনে সাবমিট করবেন? সুন্দর মতো থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে? এক্সেল শিট থেকে কিন্তু থ্রি ডটে ক্লিক করবেন, সেন্ডা কপিতে শেয়ার এন্ড এক্সপোর্টে ক্লিক করবেন, সেন্ডা কপিতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, পরবর্তীতে আমাকে টেলিগ্রামে পাঠাবেন, ঠিক আছে? তো আমি টেলিগ্রামে পাঠাই ফাইলটা। টেলিগ্রামে যে আমি ফাইলটা পাঠাইলাম, ফাইলটা পাঠানোর পরে জাস্ট সুন্দর, আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রথম হয়ে থাকেন, তাহলে শুধু জীবনে একবার শুধু বিকাশ নাম্বারটা দিবেন, ঠিক আছে? সবাইকে বলে দিবেন এটা কি আইডি, ঠিক আছে? এটা যেহেতু zero friend two F I D, তাহলে লিখবেন zero friend two F I D, okay, শেষ। এরপরে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন, বিকাশ, ঠিক আছে? বিকাশ দিয়ে আপনি আপনার নাম্বারটা দিবেন, ওকে? এরপরে আপনি যদি চান রকেট নাম্বার দিবেন, রকেট দিয়ে আপনার নাম্বারটা দিবেন জিরো ওয়ান, ঠিক আছে? এরপরে আপনি যদি চান নগদ নাম্বার দিবেন, নগদ দিয়ে দিবেন, ঠিক আছে? এমনি আপনি নাম্বারগুলো সিরিয়ালি দিয়ে যদি আপনার একটা বিকাশই থাকে তাহলে বিকাশ দিবেন, যদি রকেট থাকে রকেট দিবেন, নগদ থাকলে নগদ দিবেন, তিনটা থাকলে তিনটাই দিবেন, ঠিক আছে? আর আপনি বলে দিবেন যে ভাই এটাতে দিলে সুবিধা, আমি সেটাতেই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এইভাবে আপনি যে এটা দিয়ে আপনি দিয়ে রাখবেন। আর এটা শুধু এই নাম্বারটা শুধু একবারই দিবেন, প্রতিদিন নাম্বার দেওয়া লাগবে না। একবার দিলে আমি পিন করে রাখবো, ওখান থেকে পেমেন্ট দেবো, ঠিক আছে? আপনি শুধু প্রতিদিন আইডি দিবেন এমনি, এর পরবর্তীতে কোনো মেসেজ দেওয়া লাগবে না। আমি বলতে চাই আমাদের গ্রুপটা হলো অটোমেটিক সিস্টেমে চলে। অটোমেটিক সিস্টেম মানে বুঝেন, আইডি দিছেন, দশ মিনিট পরে ভাই রিসিভ করেন, বিশ মিনিট পরে ভাই রিসিভ করেন, তিরিশ মিনিট পরে ভাই কই গেলেন, ভাই মারা গেলেন, ভাই হারাই গেলেন, ভাই রিসিভ করেন, ভাই কই গেলেন, আপনি রিসিভ করতেছেন না কেন, কথা বলেন, এসব করার কোনো দরকার নাই। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের গ্রুপে তিন থেকে চারজনের একটা টিম কাজ করে, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার আইডি রিসিভ করে নেওয়া হবে। এমন কোনো দিন নাই যে আইডি রিসিভ না করে আমি পালাই গেছি বা ঘুমাই গেছি বা এরকম কোনো কিছু হয়নি, ঠিক আছে? তো নির্দিষ্ট সময় রিসিভ করে নেওয়া হবে। Same goes for report payment, ঠিক আছে? আমি এই ভিডিওতে এটা বলতে চাই।
রিপোর্ট পেমেন্ট ক্ষেত্রেও কিন্তু একই জিনিস, ঠিক আছে? আপনি যদি আমাকে বিশ হাজার বার মেসেজ দিয়ে পাগলা বানা ফেলেন যে ভাই রিপোর্ট কই, ভাই রিপোর্ট দিলেন না, ভাই পেমেন্ট দিলেন না, ভাই কই গেলেন, ভাই হারাই গেলেন, ভাই মারা গেলেন, ভাই রিপোর্ট আসছে, ভাই রিপোর্ট কখন আসবে, আমি কিচ্ছু উত্তর দিতে পারবো না। কারণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের রিপোর্ট পেমেন্টটা দেওয়া হয়। যেমন এই যে বর্তমানে রিপোর্ট পেমেন্ট টাইম হলো চব্বিশ ঘন্টা, কিন্তু আপনি কি জানেন আমি একদিনও চব্বিশ ঘন্টা রিপোর্ট পেমেন্ট দিইনি, প্রত্যেকটা দিন তেরো থেকে চোদ্দো ঘন্টায় রিপোর্ট পেমেন্ট ক্লিয়ার করা হয়, ঠিক আছে? কিন্তু সবসময় চব্বিশ ঘন্টা কেন বলি কেন বলি কারণ আপনাদের কাছ থেকে একটা সময় চেয়ে নিতে হয়, কারণ আমরা জাতিগতভাবে বাঙালি, তো আমাদের একটু মানে ইয়ে হয় যে কেন পেমেন্টটা কখন আসবে, রিপোর্টটা কখন আসবে, ভালো লাগতেছে না, ঠিক আছে? আমরা জাতিগতভাবেই আমরা এরকম, তো এই জন্য কিন্তু আপনাদের কাছ থেকে সময়টা চেয়ে নেওয়া যে রিপোর্ট পেমেন্ট চব্বিশ ঘন্টা। আমার গ্রুপটা ফলো করে দেখবেন একদিনও চব্বিশ ঘন্টা লাগে না রিপোর্ট দিতে, হ্যাঁ দশ বিশ দিনের মধ্যে একদিন লাগতে পারে, এটা খুবই স্বাভাবিক, ঠিক আছে? আপনি যখন ফেসবুকে কাজ করবেন বিশ দিনের মধ্যে দুই থেকে তিন দিন রিপোর্ট লেটে আসবে, এটা খুবই স্বাভাবিক। এটা যদি না মানতে পারেন তাহলে ফেসবুকের কাজে আপনার না আসাটাই উত্তম, ঠিক আছে? ফেসবুকের কাজে আপনার তিরিশ দিনের মধ্যে দুই দিন আপডেট থাকবেই, ফেসবুকের কাজে তিরিশ দিনের মধ্যে আপনার দুই দিন আইডি নষ্ট হবেই বেশি, ঠিক আছে? এগুলো জেনে বুঝে ফেসবুকের কাজে আসতে হবে, এগুলো না জেনে ফেসবুকের কাজে আসা যাবে না। তো এটা হলো কথা। আমি যেটা মূল কথা থেকে সরে গেলাম, যেটা বলতে চাচ্ছি আমাদের গ্রুপটা হলো অটোমেটিক সিস্টেমে চলে। ভাই আইডি রিসিভ করেন, ভাই রিপোর্ট কখন আসবে, ভাই রিপোর্ট দেন, ভাই পেমেন্ট দেন, কিচ্ছু বলা লাগবে না, কিচ্ছু না। সময় মতো আইডি রিসিভ করে নেওয়া হবে, সময় মতো রিপোর্ট আসলে আমি যদি আসমানেও থাকি আসমান থেকে আমি মেসেজ দিব যে রিপোর্ট আসছে, জাস্ট ওই সময় রিপোর্ট ক্লিয়ার করা শুরু করা হবে। আমি রিপোর্ট কিন্তু একজনকে এক সেকেন্ডে দিতে পারবো না, মানুষ হলো চারশো জন, তো চারশো জনকে আমার একজনকে যদি তিরিশ সেকেন্ড করেও রিপোর্ট দিই, চারশো জনকে আমার দুইশো থেকে তিনশো মিনিট লাগবে, প্রায় দুই থেকে তিন ঘন্টার উপরে, এটা বুঝতে হবে, ঠিক আছে? রিপোর্ট ক্লিয়ার করে পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে, এমনি গ্রুপ চলছে, ঠিক আছে? তো এটা আমি এ টু জেড সব কিছু বুঝালাম। অনেকের বুঝতে সমস্যা হয়, যারা নতুন আসে তাদের তাদের একটু অ্যাসুরেন্স চায়, কারণ অনেক অ্যাডমিনই তো মেসেজ দেন, রিপ্লাই দেয় না, সমস্যায় পড়েন, সমস্যায় সাহায্য করে না, তাহলে কাজ করে কি লাভ, কাজ করে তো কোনো লাভ নেই। কারণ আপনারা ভাই কষ্ট করে কাজ করেন, এই কষ্টের মূল্য আছে একটা, এই কষ্টের যখন মূল্যটা পান না তখন আপনাদের কাজের অনীহাটা চলে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? অনীহা চলে আসে। তো এটাই আমি এ টু জেড সব কিছু বুঝাই দিলাম, আপনারা এমনি সাবমিট করবেন প্রতিদিন এবং সময় টাইম মতো রিপোর্ট পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এতটুকু পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।